হার্মাওয়া হাত। আর আরকে রাপাজ পাহিল ছাপপার ডেয়াং অত্ধহব কাথা। নোওয়াব পুথি দ মানুতান রবার্ট কার্স্ট্যাস আইসিএস হতেতে অলা আমরে যে পুথি এস এসভলিজ খন মানুতান রুবেন রুসেন কিন্তু রাপাজ হতেতে তর জুমাওয়াকানা। মানুতান কার্স্ট্যার্স দ শান্তাল পার্গানা জিলিরেন্ড ডিপটি কমিশনার গেল পে বছর। আঠারোশো পঁচাশি খন আঠারোশো আটানব্বই সাল হি বিস্তৃতা হেকানা উনি দন্নোয়া জিলিরেন হর হপন কোয়া হারি চালি বেশ বুঝিও আর বাডায় আকার ধরে তাহেকানা আর অনাকো লেখা কোচালাও বানাও অছা মেনতে বন্দোবস লিগিত ধেরে কুড়ু লেদা হর হপন কই উনিরে আডি বিশ্বাস আর দুলির তাহেকান তাকোয়া আর অনক তালারে ধের নামডাকে তাহিকানা হর হপন কোয়া হারি চালি বাবতরে আর চেতক মুস্কিলা তাহেকান তাকোওয়া আর অনাক্য খন বাঞ্চা লিগিত চেত লেখা কহুুললেদা। অনাপ বাবে যুত্রে ধের খন্দরণদু কাতে নোওয়া পুথিরে আডি বেশে অল সদর আকাদা মানতান রুবেন রুম্মেন কিস্কু রাপাজ দ শান্তালি বেশ বাডায়ার দুশলির আর আরর নোওয়াপুথি দয়াহ দামানা হপতে লাগাও কাততে আডি বেশে তর্্যমাওয়াকারাদা। নোয়া পুঁথির দ মানতান ডাব্লিউ চার আই সি দা আর দুলির হৃদ থেকে ছাপা দাড়ে একানা হর হপন করে আর অনকোয়া ভাষা আর আড়ি চালিরে আডির দুলির মেনে নোয়া পুঁথির ছাপা অজয় লিগিত আদি ঝের আর ঢের গড়া উনি উদ্রোগী আর সালহাবতে দনোয়া পুথি ছাপা কচং বাং অন্নাতে তে আডি আডি গুনো মানা জো হোমাই কানা.